আপনারা যারা ফ্রান্সে রয়েছেন বর্তমানে তাদের জন্য দারুণ সুসংবাদ রয়েছে। এখন আনন্দে নাচতে শুরু করুন, কারণ ফ্রান্সে আসার পর কি কি কাজে অনেক টাকা রয়েছে এবং ভবিষ্যতে যারা আসবেন কোন কাজগুলো করলে আপনারা প্রচুর টাকা ইনকাম করতে পারবেন এবং ফ্রান্সে আসার পর কিভাবে কাজ পাবেন, আর যারা বর্তমানে রয়েছেন আপনারা কিভাবে কাজগুলো খুব সহজেই পেয়ে যাবেন, আজকেকার এই ভিডিওটিতে আমি শেয়ার করব। তাই এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আজকের এই ভিডিওটিতে আমি বলবো যে আপনারা কোন কাজগুলো ফ্রান্সে আসার পর করতে পারবেন, একদম ফ্রিতে আপনারা কাজগুলো পেয়ে যাবেন, কোনো রকমের টাকা দিতে হবে না কাজের জন্য। আপনাদের জন্য দারুণ দারুণ কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা ফ্রান্সে আসার পর কাজ পাচ্ছে না কাজ পাচ্ছে না এই বিষয়গুলো নিয়ে অনেক চিন্তার মধ্যে রয়েছেন, তাদের সুখবর দিতে চাই। আমি আজকে যে বিষয়ের কথা বলবো, এই টিপসটা কাজে লাগিয়ে আপনি ফ্রান্সের যে কোনো জায়গায় আপনি থাকেন না কেন আপনি কাজটা পেয়ে যাবেন, যে কোনো রকমের কাজ, অর্থাৎ আপনি যেরকম কাজ চান সেই রিলেটেড কাজ কিন্তু আপনি পেয়ে যাবেন ফ্রান্সের মতো দেশে আসার পর। ওকে, তো কাজগুলো কিভাবে ম্যানেজ করবেন এবং কোন প্রক্রিয়াগুলো অবলম্বন করলে কাজটা একদম সহজেই পেয়ে যাবেন, এবং যখনই আপনি কাজের জন্য ডিমান্ড করবেন আপনাকে টাকা দিতে হবে না, কোনো কিছুই করতে হবে না, অ্যাডভান্স কোনো কিছু করতে হবে না, জাস্ট আপনি তাদেরকে যখনই অ্যাপ্লাই করবেন কাজের জন্য আপনাদের কিন্তু তাদের কাজটা দিয়ে দিবে। এবং সেই কাজটা কি, কোন টাইপের কাজ পাবেন এবং ফ্রান্সে কোন টাইপের কাজে সবচেয়ে বেশি ইনকাম, এই সম্পর্কেও আমি কিন্তু বিস্তারিত আলোচনা করব। তাই আমি রিকোয়েস্ট করছি আজকের এই ভিডিওটি কেউ না টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি যদি মনোযোগ দিয়ে দেখুন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। তাই আজকের এই ভিডিওটিতে আমরা কথা বলবো কাজ নিয়ে। ফ্রান্সে সবচেয়ে বেশি ইনকাম যে বিষয়ের উপর সেটা হচ্ছে যে রেস্টুরেন্টে যারা কাজ করে তারা প্রচুর টাকা ইনকাম করে, মাস শেষে হলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। এই রেস্টুরেন্টের কাজ যারা জানে তাদের কিন্তু মাস শেষে অনেক টাকা ইনকাম হয়, এক লক্ষ দুই লক্ষ টাকা বাংলাদেশি টাকায় কিন্তু অনায়াসে ইনকাম করা যায়, এতে করে কোনো সন্দেহ নেই। তো সবচেয়ে বেশি ডিমান্ড রয়েছে বর্তমানে ফ্রান্সের মতো জায়গায় আসার পর অনেক বাংলাদেশি বলেন না কেন বা বিভিন্ন দেশের মানুষ কিন্তু রেস্টুরেন্টে কাজ করে এই কারণে, কারণ রেস্টুরেন্টের কাজে সবচেয়ে বেশি টাকা। এবং আরেকটা বিষয় হচ্ছে রেস্টুরেন্টের কাজে সবচেয়ে বেশি টাকা, এই কাজে আপনাকে ঘন্টায়ও কিন্তু টাকা দেওয়া হয় এবং অনেকেই মাস শেষে একটা অ্যামাউন্ট দেওয়া হয় তাদেরকে। তো আমরা দেখেছি দুই টাইপের এখানে কাজ রয়েছে রেস্টুরেন্টে। অনেকেই ঘন্টা হিসাবে কাজ করেন, যে ঘন্টায় ঘন্টায় কাজ কাজ করলে আপনাকে টাকা পে করে, আর অনেকের ক্ষেত্রে দেখা যায় তারা ত্রিশ দিন যখন মাস শেষে একটা ভালো অঙ্কের একটা স্যালারি পায়। তো এটাই হচ্ছে সুযোগ এবং এটাই হচ্ছে সুবিধা ফ্রান্সের এই রেস্টুরেন্টের কাজে সবচেয়ে বেশি কিন্তু ইনকাম রয়েছে। তো দ্বিতীয় যে ইনকামের কাজটি বলবো সেটা হচ্ছে যে যারা বিল্ডিং এর কাজ জানেন, বিল্ডিং তৈরির কাজ জানেন বা ঘর নির্মাণের কাজ জানেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সবচেয়ে বেশি ডিমান্ড রয়েছে ফ্রান্সে।
কনস্ট্রাকশনের কাজ যারা জানেন, ঘর নির্মাণ, বিল্ডিং এর কাজ যারা জানেন, তাদের কিন্তু টাকার কোনো অভাব নেই। তারা প্রচুর টাকা ইনকাম করতে পারে মাস শেষে। এই কাজের ডিমান্ডটা সারা ফ্রান্সে রয়েছে। আর এই কাজের ডিমান্ড, যারা বাংলাদেশ থেকে এই কাজগুলো শিখে আসে ইউরোপের দেশ ফ্রান্সে আসার পর কোটি কোটি কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করে মাস শেষে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই দুটি কাজে বর্তমানে ফ্রান্সের সবচেয়ে বেশি ডিমান্ড রয়েছে। রেস্টুরেন্ট এবং ঘর নির্মাণ, বিল্ডিং এর কাজ যারা জানে তাদের জন্য এই দুটি কাজ যারা জানে তাদের কাজের ডিমান্ড, চাহিদা অনেক বেশি রয়েছে। তো এখন আমরা কথা বলবো কাজগুলো কিভাবে পাবেন। তো কাজ পাওয়ার জন্য যে প্রথম যে বিষয়টি হচ্ছে আপনাকে সিভি তৈরি করতে হবে। ওকে, যদি সিভি তৈরি করে ফেলেন তাহলে আপনি কাজ পাবেন। এই সিভির মধ্যে সুন্দরভাবে আপনার নাম, ঠিকানা, আপনি যে কাজ জানেন সেই কাজের এক্সপিরিয়েন্স সম্পর্কে বলবেন, কত বছরের এক্সপিরিয়েন্স রয়েছে এবং এই কাজগুলো আপনি সুন্দরভাবে বর্ণনা করবেন সিভির মধ্যে। তো যখনই সিভিটা তৈরি করে ফেলবেন, প্রিন্ট করে আপনি যে জায়গায় কাজ করতে চান, যেমন রেস্টুরেন্টে যদি আপনি কাজ করেন তাহলে সেই রেস্টুরেন্টের কিন্তু গিয়ে আপনাকে সিভিটা দিতে হবে। এবং সিভিটা দেওয়ার পর আপনি অবশ্যই বলবেন যদি আপনাদের কোনো কাজে লোকের প্রয়োজন হয় তাহলে আমাকে নিতে পারেন, আমাকে বলতে পারেন। এরকম করেই ফ্রান্সে কাজ পাওয়া যায়। আর এই বিষয়টা কেউ শেয়ার করে না যে সিভির মাধ্যমে সিভি যখন জমা দেন, এই জমা দেওয়ার মাধ্যমে কিন্তু কাজ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু ফ্রান্সে বর্তমানে পাচ্ছে। এই সুযোগটা কেউ মিস করবেন না। এইভাবেই ফ্রান্সে বর্তমানে কাজ পাওয়া যায় খুব সহজেই, কোনো রকমের কঠিন নয়, একটা টাকাও দিতে হবে না। জাস্ট সিভিটা তৈরি করে আপনাকে দিলেই কিন্তু কাজটা তারা দিয়ে দিবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, লাইক করে জানিয়ে দিবেন পরবর্তী কি কোন বিষয়ের উপর ভিডিও চান। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।